পুরোপুরি ঠিক না হলেও আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের জানান, এবারের দুর্গাপূজা সবচেয়ে নির্বিঘ্ন করতে ব্যবস্থা নেবে সরকার। তবে এর জন্য প্রয়োজন সবার সহযোগিতা। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির বিষয়ে উপদেষ্টা জানান, ওই এলাকার শান্তি পরিস্থিতি ধরে রাখতে সরকার বদ্ধপরিকর। একাধিক সংগঠনের নিজেদের মধ্যেও ঝামেলা আছে জানিয়ে তিনি বলেন, মিলেমিশে থাকতে হবে সবাইকে। পুলিশ বাহিনী পুনর্গঠনে কাজ শুরু হয়েছে বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, বাহিনীতে নতুন নিয়োগ প্রক্রিয়াও চলমান।
যে পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে। দেন পার্বত্য চট্টগ্রামের যে পরিস্থিতিটা, ওটা এখন আপাতত ভালো। অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে, ওটা থেকে যেন না পায় ওইটারও আমাদের একটা ব্যবস্থা করতে হবে।